হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এই মুহূর্তে তোমাদের সামনে আলোচনা করব। সে গুরুত্বপূর্ণ বিষয়টা কি, যে WBCS পরীক্ষা। তো সকলে মাথার মধ্যে একটা প্রশ্ন আসে যে স্যার WBCS প্রিপারেশনের জন্য কত ঘন্টা পড়া উচিত? এই প্রশ্নটা তোমাদের সকলে কম বেশি মাথার মধ্যে আসে। আমি আজকে তোমাদের এই সেশনের মাধ্যমে একটা অথেন্টিক আমি একটা আনসার দেওয়ার চেষ্টা করব। সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, তোমার জীবনে যে লক্ষ্য হয় না, কোনো কিছু ধরো কোনো কিছু লক্ষ্য যে আমি এই বাড়িটা কিনবো, ঠিক আছে, বা আমি একেই বিয়ে করব, ঠিক আছে, বা আমি এই জিনিসটা কিনবো, ঠিক আছে। তো তুমি যদি লক্ষ্য থাকে বা টার্গেট থাকে, সেই লক্ষ্যটাকে কি করবে, তুমি পূরণ করার চেষ্টা করবে। সেরকমই হচ্ছে WBCS একটা পরীক্ষা, যেটা হচ্ছে সিভিল সার্ভিস পরীক্ষা, ক্লিয়ার? রাজ্যের সিভিল সার্ভিস পরীক্ষা। যেমন ইউপিএসসির একটা মানে রিক্রুটমেন্ট বডি, সেও কিন্তু পরীক্ষা নেয়, বিভিন্ন পরীক্ষা নেয়, তার মধ্যেও আছে ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষা। আমরা অনেক সময় ভুল বলি যে ইউপিএসসি বলতে গেলে আমরা শুধুমাত্র আইএস আইপিএস বুঝি না, ইউপিএসসি অনেক পরীক্ষা নেয়, অনেক পরীক্ষা কন্ডাক্ট করেন, ঠিক আছে। এবার যে বিষয়টা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস, ঠিক আছে, যা ফুল ফর্ম। এবার WBCS এর জন্য পড়াশোনা করতে গেলে কোনো নির্দিষ্ট টাইম নেই যে ভাই আমাকে এত ঘন্টা পড়তে হবে, অত ঘন্টা পড়তে হবে। ধরো তুমি কাউকে, আমি একটা এক্সাম্পলই দিচ্ছি তোমাদেরকে, ধরো তুমি কাউকে প্রেম করছো, ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে যে প্রেম করার সময় করে আমি কি হচ্ছে তাকে বিয়ে করব। এবার বিয়ে করার জন্য তুমি বাবাকে বলবে, মাকে বলবে, তার বাড়িতে রাজি করানোর প্ল্যান করবে, সে তোমার বাড়িতে রাজি করানোর প্ল্যান করবে, বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম সাজাতে হয়। তো তোমার ফোকাসিংটা কিন্তু ওই দিকেই চলে যাচ্ছে, তো ওই প্ল্যানটাকে সাকসেস করার জন্য। সেরকম তুমি তোমার সমস্ত ফোকাসিংটা এইটার ওপরেই লাগাও, তাহলে দেখো তুমি অটোমেটিক পড়াশোনা করে নেবে। যদি তোমার মনে হয় যে ভাই চলো আমি WBCS অফিসার হব, তাহলে তোমার ফোকাস সমস্ত দিক থেকে সরে গিয়ে না একটা জায়গায় থাকা উচিত, একটা জায়গায় থাকা উচিত তোমার, ঠিক আছে। এবার প্রশ্ন যে বিষয়টা হচ্ছে আমরা লক্ষ্য করছি যে সেই প্রশ্নটা হচ্ছে যে WBCS পরীক্ষার জন্য কত ঘন্টা পড়া উচিত। এই প্রশ্নটা হচ্ছে একটা বোকামো টাইপের প্রশ্ন। আমি কেন প্রশ্নটা বোকামো বলছি তার পেছনে কারণ আছে। ধরো তোমাকে কি বলে, ধরো তোমাকে পাঁচটা বিয়ের জন্য তোমার বাড়িতে ঘটক এসেছে, পাঁচটা মেয়ের ছবি তোমাকে দেখানো হলো, পাঁচটাই দেখতে খুব সুন্দরী। তুমি তো পাঁচজনকে আর বিয়ে করবে না, এই পাঁচজনের মধ্যে তুমি একজনকে বিয়ে করবে, am I right? তো যখন তুমি পাঁচজনের মধ্যে একজনকে বিয়ে করছো তখন তুমি সিদ্ধান্ত নিচ্ছ যে এই পাঁচজনই দেখতে সুন্দর, আমি পাঁচজনের মধ্যে এইটাকে বিয়ে করব, ঠিক আছে। তা তখন যখন তুমি লাইফের সিদ্ধান্ত নিতে পারছো আর মানে নেওয়ার ক্ষমতাও চলে এসেছে, আর যখন কেরিয়ারে প্রশ্ন হয় তখন তুমি ডিপেন্ড করছো অন্য কোনো ইউটিউব ভিডিও দেখে বা অন্য কোনো স্যার ম্যাডামের কাছে বা অন্য কোনো দাদা দিদির কাছে যে আমি বলো তো আমি কত ঘন্টা পড়বো। এটা একটা বোকামো প্রশ্ন না?
তোমার যতটা খিদে তুমি ততটাই খাবে, বেশি খেলে তো একদম বমি করে দেবে, প্র্যাকটিক্যাল কথা, গ্যাস হবে, হজম হবে না, বমি করে দেবে। তা তোমার যতটা দরকার, যতটা নিডস তোমার, ঠিক ততটাই তুমি খাও না। তো একটা কথা যে নেশা বানিয়ে নাও, নেশা বানিয়ে নাও। আর যদি তোমাকে কেউ বলে না, সেই নেশায় কেউ যদি ধরো মানে ঘি ঢালতে আসে, আগুনে ঘি ঢালার মতো, তাহলে তার সামনে তুমি পাগল সেজেই থাকো। কেউ যদি তোমাকে বলে যে তোমার দ্বারা WBCS হবে না, তাহলে তার সামনে গিয়ে না উল্টো করে পেপারটা পড়ো, সে যাতে তোমাকে আরও কথা শোনাতে পারে, ঠিক আছে, সে যেন তোমাকে আরও কথা শোনাতে পারে যে ভাই একটা জিনিস যে তোর দ্বারা হবে না। কারণ তুমি যত নেগেটিভ শুনবে ততই তোমার মনের মধ্যে কিন্তু পজিটিভ ভাবনা সৃষ্টি হবে, পজিটিভ ভাবনা সৃষ্টি হবে। সব থেকে বেস্ট হয় যে তুমি রুটিনটা এভাবে সাজাও যে ভাই আমি দিনে এই তিনটে সাবজেক্ট পড়বো, ঠিক আছে, এই তিনটে সাবজেক্ট পড়বো এবং এই তিনটে সাবজেক্টকে আমি এই এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে, ঠিক আছে, এক মাসের মধ্যে শেষ করব, ঠিক আছে, মধ্যে আমি কিন্তু শেষ করব। এইটা কিন্তু তোমার রুটিন হওয়া উচিত। আর তুমি খুব ভালো করে জানো যে তিন তিনটে বই এক মাসের মধ্যে শেষ হবে না, অ্যাটলিস্ট শেষের কাছাকাছি তো পৌঁছাবে, আরে না হোক কাছাকাছি, মাঝামাঝি অংশ তো পৌঁছাবে। এরকমভাবে জীবনের লক্ষ্য নাও, এরকমভাবে জীবনের লক্ষ্য নাও। দেখো তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে কত ঘন্টা পড়বো, তাহলে আমার ভাই একটাই উত্তর হবে, প্র্যাকটিক্যাল কথা, এই কথাটা কেউ বলবে না, ঠিক আছে। আমি না তোমাকে চিনি, না তোমাকে জানি, না কখনো সামনে বসে পড়িয়েছি, না তোমার মাইন্ড ক্যাপাসিটি জানি। তখন আমি এত কিছু জানি না, তাহলে তোমার জন্য আমি মানে জাজমেন্ট কীভাবে রেডি করব। আমি কি করে বলতে পারি যে তুমি পাঁচ ঘন্টা পড়ো, ছ ঘন্টা পড়ো? কেউ ন ঘন্টা পড়েও WBCS পায় না, কেউ আবার দু ঘন্টা পড়েও WBCS পায়। এরকমও কিন্তু এক্সাম্পল আমাদের পশ্চিমবঙ্গে আছে, দু ঘন্টা পড়েও WBCS পেয়েছে। এবার তোমার মনে হবে স্যার গল্প দিচ্ছে, না, প্র্যাকটিক্যাল আছে, আমি নামটাও করতে পারছি না তাই, এবং আমার চোখের সামনে দেখা, চোখের সামনে দেখা, ঠিক আছে। এবার যে বিষয়টা হচ্ছে ভাই, তোমার যদি খিদে থাকে না, তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার লক্ষ্য রাখো, একদম পিক পয়েন্টে নিজে প্রিপারেশন নিয়ে যাব, পিক পয়েন্টে নিজে প্রিপারেশন নিয়ে যাব, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু সাকসেস পাবে, সাফল্য পাবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। ক্লিয়ার? এইটুকু বিষয় তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে? ক্লিয়ার হয়েছে এইটুকু বিষয়? এইটাই কিন্তু আজকের বিষয় কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, যে নিজের প্রিপারেশনের গতিটা নিজে বোঝো, নিজে বোঝো। এই কথাগুলো কেউ বলবে না ভাই, কেউ বলবে না, তোমাকে গাইড করে দেবে যে WBCS নিয়ে পড়ছিস তো, আরামসে তোমাকে হাসতে হাসতে বলে দেবে, মিলিয়ে নিও যে ছ ঘন্টা পর, ন ঘন্টা পর, আরামসে বলে দেবে। কিন্তু আমি কোনো ঘন্টাই বলবো না। আমি দীর্ঘ বারো বছর আমার এক্সপিরিয়েন্সে আমি যেগুলো দেখেছি সেগুলো কিন্তু তোমাকে বলছি। আমি তোমাকে বলি যে বেলঘরিয়া, কলকাতার বেলঘরিয়াতে তুমি যদি কখনো যাও, বলা হয়ে থাকে চাকরির জোন ওইটাকে, ঠিক আছে, যে এত সংখ্যক স্টুডেন্ট ওখানে থাকে।
এত সংখ্যক স্টুডেন্ট ওখানে থাকে বেলঘরিয়াতে। কারণটা কি? তারা চাকরি প্রিপারেশন নেয়। ধরো একটা মেসের মধ্যে চারটে ছেলে আছে, এরকম যে চারটে পাঁচটা করে থাকে, ঠিক আছে, একজন পড়ছে বাকি চারজন ঘুমাচ্ছে, ঠিক আছে, অটোমেটিক নিজে নিজে তুমি মোটিভেট হয়ে যাবে, বাবা ও পড়ছে তাহলে আমাকেও পড়া উচিত, ঘুম থেকে তুমি উঠে যাবে। অতএব নিজেকে মোটিভেট করো সবার আগে। মোটিভেশনাল ভিডিও দেখে কিছু হয় না। তোমার যদি মনে হয় না মোটিভেশনাল ভিডিও দেখে আমি এই করে নেবো ওই করে নেবো, সেটা দু ঘন্টা দু ঘন্টা আমি বলছি তোমাদের মোটিভেশনাল ভিডিও দেখো না, জ্ঞানও নিও না কারো কাছ থেকে, নিজে বোঝো, নিজে বোঝো, ঠিক আছে। মোটিভেশনাল ভিডিও মাথার মধ্যে দু ঘন্টা বেশি স্টে করে না। যতক্ষণ না তুমি নিজেকে মোটিভেট করতে পারছো, ওর মতো ওষুধ আর কিছু হতে পারে না, ঠিক আছে। চলো এটুকুই আমি তোমাদের বললাম। একটা কথা আমি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলে দিই, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস মহাপ্যাক, ঠিক আছে, মহাপ্যাক এটা কি গো? ডাব্লিউবিসিএস মহাপ্যাক হচ্ছে একটা স্বপ্নের নাম, কারণ এটা হচ্ছে সাথে জড়িয়ে আছে আমাদের ইমোশন, আমাদের ভালোবাসা, আমাদের ভালো লাগা। ডাব্লিউবিসিএস মহাপ্যাকের মধ্যে আছে ডাব্লিউবিসিএস প্রিলিমসের ব্যাচ, সঙ্গে মেন্সের ব্যাচ, প্লাস আমরা যদি দেখি অপশনাল পেপার, প্লাস আমরা দেখব ইন্টারভিউ গাইডেন্স, ঠিক আছে, ইন্টারভিউ গাইডেন্স, এটা হচ্ছে ডাব্লিউবিসিএস মহাপ্যাক, ঠিক আছে। আমাদের প্রত্যেক মাসেই ডাব্লিউবিসিএস ব্যাচ আসে, সেগুলো সব মহাপ্যাক যদি নেওয়া থাকে কারো, সেটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। মহাপ্যাক কোর্সের নাম নয়, এটা প্যাকেজের নাম, ক্লিয়ার? এই মহাপ্যাক যারা নিতে চাও তারা অবশ্যই না, কারণটা কি, ডাব্লিউবিসি ডেসক্রিপটিভ হয়ে যাচ্ছে ভাই, মহাপ্যাক নিতেই হবে তোমাকে, ঠিক আছে। আজ না হোক কালও নিতে হবে। যারা এখন কম দামে আছে, সব থেকে কম দামে মহাপ্যাক হচ্ছে আমাদের পাঁচ হাজার পাঁচশো সাতান্ন টাকা, ঠিক আছে। যারা মহাপ্যাক নিতে চাও তারা অবশ্যই মহাপ্যাক নিয়ে নাও, এবং নেবার আগে অবশ্যই এই নাম্বারে কল করো, nine double three two eight, ঠিক আছে, one three one three four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা মোবাইলে কল করে নিস নেবার আগে, ঠিক আছে। আর যারা ডাইরেক্ট নেবে তারা প্লে স্টোরে Born Study, clear, Born Study, okay, Born Study অ্যাপটা ইনস্টল করে নাও, born study অ্যাপটা ইনস্টল করে নাও, অ্যাপে থেকেও নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও বর্ন স্টাডিকে, তোমাদের পাশে আছে, তোমাদের সাথে আছে।